জ্ঞান আসে বিকেল 5টার দিকে। চিনচিন মাথা ব্যথা নিয়ে যখন সে প্রথম চোখ খুলল, ঠিক তখনই তার ডান পাশে দৃশ্যমান হয় জাংকুক। কেমন উদ্ভ্রান্তের ন্যায় বসেছিল তার এক হাত আঁকড়ে ধরে। চোখ দুটো ছিল রক্ত জবার মতো লাল। সকালে পিটপাট গঠনের মানুষটার এখন বর্তমান অবস্থা নাজেহাল। তে তখন সবকিছু ভুলে গোলগাল চোখে তাকিয়েছিল জাংকুকের দিকে।
আপনি ঠিক আছেন?
জাংকুক নড়ে চড়ে উঠল। এতক্ষণ স্ট্যাচুর ন্যায় মাথা নিচু করে নতজানু হয়ে বসেছিল। হাতটা ছেড়ে দেয় তের, উঠে দাঁড়িয়ে পড়ে। আমি অলওয়েজ ঠিক থাকি, বাট তোমার কি হয়েছিল? চিৎকার দিয়ে সেন্সলেস হলে কিভাবে? কি দেখে ভয় পেয়েছিলে? তের মনে হলো জাংকুক কোনো কারণে রেগে আছে। উঠে দাঁড়ানোর পর আর একবারও ফিরে তাকায়নি সে তের দিকে, অন্যদিকে দৃষ্টিপাত স্থাপন করে কথা বলল। তে কিছু সময় আগের কথা মনে করার প্রয়াস চালায়। সে যখন ওয়াশরুম থেকে বের হলো তখন তার সামনে ছিল রক্ত। শুভ্র রঙের ফ্লোরে ছড়িয়ে থাকা রক্ত এক নির্দিষ্ট জায়গা নিয়ে। রক্তে ভয়াবহ ফোবিয়া আছে তার। লাল রঙা রক্ত দেখলে নিজেকে ঠিক রাখতে পারে না। হয় বমি করে নাজেহাল অবস্থা বানাবে, নতুবা সেন্সলেস হয়ে যাবে। তে নিজের চোখ জোড়া বন্ধ করে।
রক্ত ওখানে ফ্লোরে।
জাংকুক ঘাড় বাঁকায় ভীতি কণ্ঠফালির আওয়াজ শুনে। তের একটুখানি হওয়া মুখ দেখে সে ভড়কে যায়। রক্ত ফ্লোরে তাকাতে সে হতভম্ব হয়ে যায়। পরবর্তীতে রাগের বশে নিজেকে শখানেক গালি দেয় মনের গভীরে। তের দিকে দৃষ্টিপাত দিয়ে খানিক এগোয়। তে, লুক অ্যাট মি। তে তাকায় না, চোখ বন্ধ করে শক্ত হয়ে বসে থাকে। তার শরীর থরথর করে কাঁপছে। রক্তের কথা মনে পড়লেই তার খিঁচুনি উঠে। তে, আমি কি বলছি শুনতে পাচ্ছ না? Look at me stupid. Jungkook তে দুই বাহু স্পর্শ করে। তড়িৎ বেগে বদ্ধ চোখ জোড়া খুলে নেয় তে। জাংকুকের ধমক শুনে সে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। এই ভয়ঙ্কর মানবের মনে একটুও দয়া মায়া নেই। এই তো তে অসুস্থ হলো, ভয় পাচ্ছে। কই একটু শান্ত কণ্ঠে কথা বলবে তা না, সে তেকে ধমক দিচ্ছে। অসভ্য লোক, মনে মনে তে এই কথাগুলোই বলল। ভীতিগ্রস্ত তেকে ভাবনার সাগরে ডুবে যেতে দেখে রাগ টকবক করে বেড়ে যায় তার। জাংকুকের এই একটাই দোষ, কেউ তার কথা না শুনলে, বেখেয়ালি হলে তখন সে রেগে যায় বড্ড। দুই বাহু ছেড়ে তে তুলতুলে হাত মুঠো করে ধরে। তাৎক্ষণিকভাবে জাংকুক কোলে তুলে নেয় তেকে। হতবাক তে চোখ জোড়া গোল গোল করে তাকিয়ে আছে সে। জাংকুক তাকে খাট থেকে নামিয়ে সামনে আগাতেই শুরু হয় তার ছটপটানি।
কোলে নিচ্ছেন কেন? কই নিয়ে যাচ্ছেন? আপনি কি আমায় মেরে ফেলবেন?
জাংকুক বিরক্ত হয়ে যায়। বারংবার তে কেন মারার কথাটা টেনে তুলে আনে তা সে ভেবে পায় না। কথার মাঝে অল টাইম মেরে ফেলার কথাটা টেনে আনো কেন তে? আমায় কি তোমার সাইলেন্ট কিলার মনে হয়?
সাইলেন্ট কিলার কিনা জানি না, তবে আপনি যে গুন্ডা মাস্তান মাফিয়া টাইপের লোক আমি নিশ্চিত জাংকুক ভাই।
তের এতটা নির্মস্বর জাংকুকের কান পর্যন্ত পৌঁছায় নাই, তাই সে প্রশ্ন করলো, কি বললে?
কিছু না, আপনি আমায় নামিয়ে দিন।
সময় হলে দিব।
কোলে তুলেছেন কেন?
সামনে তাকাও। জাংকুকের কথাতে তে সামনের দিকে দৃষ্টিপাত দেয়, সঙ্গে সঙ্গে আবার সেই উচ্চস্বর চিৎকার দেয় সে। হিতাহিত জ্ঞান ফেলে সব ভাবনা ভুলে গিয়ে সে আঁকড়ে ধরে জাংকুকের কাঁধ, মুখ গুজে দেয় তার গলায়। হুঁশে থাকলে হয়তো এই কর্মটি সে করার চিন্তা পর্যন্ত করত না। জাংকুক দীর্ঘশ্বাস ফেলে, সামনে দৃষ্টি দেয়। শুভ্র ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে আছে লাল রং। তার রঙের টিউব হতে হয়তো ভুলবশত পড়ে গিয়েছে, আর এটাকে রক্ত ভেবে সেন্সলেস হয়ে বসে আছে তে। ভাবতেই অদ্ভুত লাগে। দেখো তে, তুমি যেটাকে রক্ত ভাবছো ওটা রক্ত নয়, রং, লাল রং। পেন্টিং করার জন্য রুম থেকে রং নেওয়ার সময় ভুলবশত রঙের টিউব থেকে পড়ে গিয়েছে একটুখানি লাল রং। আর তুমি স্টুপিড গার্ল, রক্ত ভেবে সেন্সলেস হয়ে গিয়েছো, ডিসগাস্টিং। সঙ্গে সঙ্গে তেকে নিজের কোল থেকে নামিয়ে দিয়ে রুম থেকে বের হয়ে যায় জাংকুক। তের বোকা বোকা চাহনি, লজ্জায় মাথা নুইয়ে নিল সে। ছি, সামান্য রংকে রক্ত ভেবে কত বড় কাহিনী ঘটিয়ে ফেলল সে, শেষে কিনা সেন্সলেস হলো। তবে এতে তার দোষ কি? লাল রংটাকে পুরোপুরি রক্তের মতোই লাগছিল। সন্ধ্যার ঢল শেষ হয়েছে খানিক আগে, এখন আধার বিরাজমান চারদিকে। কালো কুচকুচে আধারের মাঝে আজ পূর্ণিমার দেখা মিলেছে। পূর্ণরূপের ফলে চারদিক অন্ধকার নয়, স্বচ্ছ আলোয় পরিপূর্ণ এক মধুর দৃশ্যের আবির্ভাব। তে ব্যালকনিতে দাঁড়িয়ে চাঁদ দেখছিল। বাবা মার কথা বড্ড মনে পড়ছে। পুরো সন্ধ্যাটা সে একা কাটিয়েছে। জাংকুক বাইরে ছিল, একটু আগে ফিরেছে। এসে হন্তদন্ত হয়ে ঢুকে পড়েছে ওয়াশরুমে। কেমন অবিনস্ত লাগছিল তাকে দেখে। তেকে কিছু জিজ্ঞেস করার সুযোগ দেয়নি সে। কাজ জাতীয় কিছু ভেঙে যাওয়ার শব্দে তে বাহির থেকে নিজের দৃষ্টিপাত সরিয়ে নেয়। কৌতূহল ভাব নিয়ে পা বাড়ায় সামনের দিকে। শব্দটা জাংকুকের রুম থেকে এসেছে। তার এবং জাংকুকের রুম আলাদা। পাশের রুমটাই জাংকুকের। নিজ রুম থেকে বের হয়ে সে জাংকুকের রুমে উকি দেয়। দরজা হালকা চাপানো, ফাঁক দিয়ে ভেতরে দেখতে নিলে ভুলবশত তার এক হাত দরজায় লেগে যায়, যার দরুন দরজা খুলে যায় পুরোপুরি। তে দৃষ্টিপান স্তব্ধতা ধারণ করে। জাংকুকের দিকে সে প্রশ্নাত্মক চাহনি নিয়ে তাকিয়ে আছে। টি টেবিলে রাখা সেই চিরপরিচিত রিভলভার। জাংকুক হাতে তুলো নিয়ে দাঁড়িয়ে নিজের পিঠের আঘাতগুলো ট্রিট করার প্রয়াস চালাচ্ছে, কিন্তু পিঠের মধ্যিখানটায় আঘাত হওয়াতে হাত অত দূর অব্দি পৌঁছাচ্ছে না। ক্ষতগুলোতে এর কাছে খুব গভীর মনে হলো। একটু শিউরে উঠল সে। তুমি এখানে? তে জাংকুকের পিঠ হতে দৃষ্টি সরিয়ে নিয়ে তার চোখের দিকে তাকায়। ড্রেসিং টেবিলের আয়না দিয়ে জাংকুক চেয়ে আছে তার পানে। ব্যথাতুর ভাবটা তার মুখশ্রীতে ছড়িয়ে ছিটিয়ে আছে, ভ্রুযুগল কুচকানো। জাংকুকের চেহারায় ভটকানো ভাবটা নেই, কিন্তু এই মুহূর্তে তার চেহারাতে এই আভাসটা প্রকাশ পাওয়া দরকার ছিল। তে লজ্জা পেয়ে নতজানু হয়ে রুমে প্রবেশ করে। তবে সে ট্রাউজার পরে আছে। এখানে এসেছে কেন? জাংকুকের কথা শুনে তে মাথা উঁচু করে তাকায়।
পিঠে আঘাত পেলেন কিভাবে?
আর এসব কি? রিভলভার দেখিয়ে তে প্রশ্ন করলো। জাংকুক হাতের স্যাভলন মিশ্রিত তুলোটা পাশে রেখে দেয়। তার চোখ মুখ নীলচে আকার ধারণ করছে। এলোমেলো পায়ে এগিয়ে এসে হুট করে সে আষ্টে পিষ্টে আগলে নেয় তেকে। নিজের উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করে নেয় জাংকুক তেকে। মুখ দিয়ে অস্ফুট স্বরে তার আর্তনাদ ভরা শব্দ বের করে। তে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। নড়াচড়া করার শক্তিটা বোধ হলেও পেয়ে গিয়েছে। এবার সে লজ্জা পাচ্ছে না, বরঞ্চ কষ্ট পাচ্ছে। জাংকুকের আর্তনাদ তার কানে ভেসে আসতেই তার যেন দম আটকে আসছে। তে তার ডান হাত আলতো করে রাখে জাংকুকের উন্মুক্তমান পিঠে। ধীর কণ্ঠে সে বলে, আপনি ঠিক আছেন? ঠিক নেই আমি, একটুও না। আমার মেডিসিন প্রয়োজন, কষ্ট হচ্ছে। জাংকুক তার সর্বভর ছেড়ে দিল তের উপর। এই বিশাল দেহের মানুষটার ভর নিতে না পেরে দু কদম পিছিয়ে যাইতে জ্বর এসেছে জাংকুকের। ফর্সা শরীর ছোপ ছোপ রক্তিম দাগে আবর্তিত হচ্ছে। জাংকুকের বর্তমান ব্যবহারের জন্য তে জ্বরকে দায়ী করলো।
আপনি একটু বেডের উপরে বসুন প্লিজ।
কিন্তু জাংকুক তেকে ছাড়ে না। তুমি চলে যাবে তাহলে?
যাব না, সত্যি বলছি, আপনি একটু বসুন।
জাংকুককে বেডে বসিয়ে দিয়ে তে ক্ষান্ত হয়। জ্বর আক্রান্ত শরীর নিয়ে বেশিক্ষণ বসে থাকতে পারে না জাংকুক। কোমল রূপে আস্তে ধীরে সে শুয়ে পড়ল, কিন্তু তেকে সে এখনো ছাড়েনি। তের ওড়নার এক অংশ আঁকড়ে ধরে উপর হয়ে শুয়ে পড়ে। তে দৃষ্টিপাত এবার জাংকুকের পিঠের ক্ষতগুলোর উপর। ক্ষতগুলো আসলেই গভীর, মনে হচ্ছে কেউ খুব সজোরে আঘাত করেছে পিঠে। ইস, কি অবস্থা! লোমকূপ দাঁড়িয়ে যায় তার। কিন্তু জাংকুকের এই অবস্থা হলো কি করে? তে সর্বপ্রথম পাশে রাখা তুলো হাতে নিয়ে তাতে কিছুটা স্যাভলন নিয়ে নেয়। ক্ষততে আস্তে ধীরে লাগিয়ে দিতে থাকে সে। অদ্ভুত হলেও সত্যি, তার এখন কোনরূপ জড়তা কাজ করছে না। ওর সমস্ত ধ্যান এখন জাংকুকের ক্ষতর দিকে। বিন্দুখানেক কষ্ট অনুভব হচ্ছে। জাংকুক বড্ড অবাক হয় তের স্পর্শে। জ্বর হলেও সজাগ সে। এতটুকু সামান্য জ্বর তাকে কাবু করার মতো অধিকার নেয়নি। বিদ্যুতের স্পর্শ জাংকুক ঠিক হজম করতে পারছে না। এমনিতে তো 100 হাত দূরে থাকে, তবে আজ তে সাহস জুগিয়ে বলল,
আপনি কি কোনো গুন্ডা মাস্তান জাংকুক ভাই? রিভলভার কেন আপনার কাছে? আর এই আঘাত কিভাবে পেলেন?
জাংকুক জাগ্রত ছিল। এই প্রশ্নটাই সে চমকালো। দৃষ্টি বাঁকিয়ে সে সোফার দিকে তাকাতেই দেখে রিভলভার। মুখ দিয়ে অস্ফুট স্বরে বলে, ও শিট। চোখ বন্ধ করে নিল সে। এতটা কেয়ারলেস কিভাবে হলো জাংকুক? তের চিন্তা ভাবনায় নিজের ভেতরে লুকিয়ে রাখা কথাটা সে বুঝি এবার আর গুপ্ত করতে পারবে না। দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সে বলল, আমি কোনো গুন্ডা মাস্তান নাতে, আমি পলিটিক্স করি।